নিয়ে যান, হাজী সাহেব আর আসবে না। যদি ভাগ্য ভালো হয় হাসরের ময়দানে আপনাদের সঙ্গে আল্লাহ দেখা করা দিবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ, তোমারে কোন বস্তু তোমারে ভুলাই দিল আল্লাহ রে। দুনিয়াটা থাকার জায়গা না, থাকা যাবে না। আজান হয় মসজিদের পানে, কেন তোমরা মসজিদের পানে ছুটে যাও না? কেন আল্লাহর গোলামি করো না? যে কোনো সময় তো তোমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন আমার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম আমার ইবাদত করবে, ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 21 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম এসো, ইয়া আইয়ুহান নাস, এ মানব মণ্ডলী, তোমাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটা এলান দিয়ে দেই, সেটি হলো কি, ওয়াবুদু রাব্বাকুম, তোমাদের রবের ইবাদত করবা, রবের গোলামি করবা, রবের দাসত্ব করবা। তোমার জীবনে যা যা দরকার মালিকের কাছে তুমি সিজদায় পড়ে বলে দিবা। দুনিয়ার কোন শক্তির কাছে যাওয়া দরকার নাই, কোন নেতা কর্মীর কাছে যাওয়া দরকার নাই। শেষ পরে যদি তুমি গোলাম সিজদায় পড়ে আল্লাহর কাছে ডাক দাও, বলো আল্লাহ আমার রিজিকের অভাব, আমার রিজিক দাও, ইজ্জতের দরকার ইজ্জত দাও, সম্পদের দরকার সম্পদ দাও, হাতের দরকার হাত দাও, সন্তান নাই সন্তানের দরকার সন্তান দাও। আমার আল্লাহ এমন রব, আমার আল্লাহ এমন মালিক। আল্লাহর কাছে চাইতে দেরি, দুফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগে তোমার দোয়া আল্লাহ কবুল করে নিয়ে নেবে।
সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব মণ্ডলী, তোমাদের রবের ইবাদত করো, তোমাদের রবের দাসত্ব করো, তোমাদের রবের গোলামি করো। কোন রব? আল্লাহর পরক্ষণে বলতেছেন, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, অতীতে যারা চলে গেছে তাদেরকে যিনি সৃষ্টি করেছেন, সেই রবের ইবাদত করো। ওই রবের ইবাদত যদি করো, রবকে যদি রাজি খুশি করতে পারো, আল্লাহর জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা ঈমান আনার পরে রবকে রব বলে মেনে নিবে, আল্লাহ পাক বলেন, সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমাকে রব হিসাবে মেনে নাও আর আমার গোলামি করো, দাসত্ব করো ঈমান আনার পরে, তাহলে তোমাদেরকে একটি অভয় বাণী দিয়ে দিই, তোমাদের জ্ঞাততার্থে একটি ঘোষণা দিয়ে দিই। সেটি হলো কি? সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য, জান্নাতুল ফেরদাউসের দরজা তোমাদের জন্য আল্লাহ ওপেন করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, আলোচনার পিছনে ফিনিশে আসি।
আলোচনা ফিনিশিং টানি। আল্লাহ রাব্বুল আলামিন মূল যে মেসেজটি দিতে চাইলেন সেটি হলো এই, আল্লাহ যে আমাদেরকে বানাইছেন সেই রবের ইবাদত করা লাগবে। যে কথাটুকু এতক্ষণ বললাম প্রায় 40 মিনিটের মতো, তার মূল যে বিষয়টি সেটি হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানালেন, চোখ দিলেন, কান দিলেন, জিহ্বা দিলেন, নাক দিলেন, হাত পা দিয়ে এত সুন্দর করে বানালেন, সেই রবের ইবাদত করতে হবে, এটাই আল্লাহ বুঝাইতে চেয়েছেন, ঠিক কিনা বলেন? আপনারা কি আমার আলোচনা বুঝতে পারছেন এতক্ষণ? বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। এখন তো মানুষ আর কিচ্ছা কাহিনী শুনতে চায় না, শুনতে চায় সবাই সরাসরি কি শুনতে চায়? আল্লাহর কোরআন থেকে কথা শুনতে চায়, ঠিক কিনা বলেন? আমরাও চেষ্টা করি, কিচ্ছা কাহিনী এগুলা বলতে পারিও না, জানিও না, চেষ্টা করি কোরআন থেকে কিছু মেসেজ দেওয়ার জন্য আমলে নিয়ত। এই যে কনকনা কষ্ট শীতের মধ্যে আপনারা বসে আসছেন, আমি সেই ঢাকা থেকে এসেছি একটা উদ্দেশ্য, সেটি হচ্ছে কি, কোরআন থেকে একটি কথা যদি আপনাদের কর্ণ করে পৌঁছাইতে পারি আর সে অনুযায়ী আমাকে সহ আপনারা আমল করতে পারেন, হয়তোবা এই মাহফিলটাই কিয়ামতের দিন আমাদের জন্য নাজাতের দরিয়া হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে আজকের মেসেজ হচ্ছে কি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করেছেন, মূল টার্গেট হচ্ছে যে তার কাছে আমাদের ফেরত যেতে হবে। আর যদি ফেরত যেতেই হয়, খালি হাতে যাওয়া যাবে না। কি করতে হবে? আল্লাহর যে বিধান, হ্যাঁ, সেগুলো টু the পয়েন্টে আমাদের মানতে হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কালেমা পড়ার পরে হচ্ছে কি নামাজ, নাকি কালেমার পরে নামাজ। নামাজ পড়বো, রোজা করব, হজ করব, যাকাত দিব, কিন্তু একটু সুদ খাবো নাকি? হ্যাঁ, অসুবিধা কি? ইন্টারেস্ট চলবে? একটু মাথা রাখতে হবে বাবা। ইবাদত করবেন, কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল রিজিক খেতে হবে। কি খেতে হবে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। আল্লাহ বলেন, আগে যারা ঈমান আনছো, ঈমানদার দাবি করো, তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ বলি, আগে হালাল রিজিক খাও, তারপরে সিজদায় পড়ে আমার শুকর আদায় করো। হারাম খাবে আর ইবাদত করবে, অ্যাকসেপ্ট। আল্লাহ এটা কখনো কবুল করবেন না। বুঝতে পারছেন আপনারা? কিন্তু আমরা তো মাশাআল্লাহ পৃথিবীতে সবচেয়ে বাংলাদেশটা দুর্নীতিতে শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? এই যে শীতের দিন আসছে, এখন কিন্তু সয়াবিনের দাম কম না বাড়তি? কারণ কি? দাম বাড়ছে? দাম বাড়ছে না। লেখা আছে হাজি জেনারেল স্টোর। কি স্টোর? Haji general store. কিন্তু এই হাজি সাহেব উনি গরমের দিনে সয়াবিনের সাথে পাওয়ামেল মিক্সার করে বিক্রি করতে পারে, একটু কম রেটে বিক্রি করতে পারে আর কি। শীতের দিন আসলে পামেল তো জমে যায়, সয়াবিনের সাথে মিক্সচার করা যায় না। হাজি সাহেব বলে উপর থেকে বাড়াই দিছে, আমার কি করার? বলুন তো, ব্যবসা হালাল না হারাম? ব্যবসা হালাল, তবে এই ব্যবসা হারাম, ঠিক কিনা বলেন? একটা এক্সাম্পল দিলাম, রাত্রি গভীর হয়ে গেছে, বেশি কথা বাড়াবো না, কারণ হলো এতটুকু আলোচনা করা যাবে না যে আলোচনা করলে ফজরের নামাজ কাজা যায়। যদি ইচ্ছাকৃত ভাবে আমি আলোচনা বাড়াইয়া আপনাদেরকে ফজর নামাজ কাজা করাই দেই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবন যদি নফল নামাজ পড়েন, আর আজকে আগামীকালে ফজরের নামাজ যদি কাজা যায়, একটা ফরজের সমতুল্য হবে না, হবে না, হবে না। তাহলে আলোচনা সারা শুনে লাভ আছে? আমার মনে হয় যতটুকু করছি চেষ্টা না লাগবে না, যদি আপনারা আমল করতে পারেন, ঠিক কিনা বলেন? পরিশেষে আপনাদের উদ্দেশ্যে বলি, আমাকে একটু মেসেজ দিয়েছেন, আল্লাহকে ভালোবাসবেন, রসুলকে ভালোবাসবেন না? কি বলেন? বাসবেন? বাসবেন? রসুল ছাড়া তো কোনো কিছুই চলবে না। চলবে? যখন জন্মগ্রহণ করে, যখন আমরা জন্মগ্রহণ করি, ডান কানে আজান দেয় না, বাম কানে কামাত দেয় নাকি? আজানের মধ্যে রসুলের নাম আছে না নাই? একামত আছে না নাই? আপনি যখন ঈমান আনলেন, ধরেন আপনি অমুসলিম ছিলেন, মুসলমান হওয়ার জন্য ঈমান আনছেন, ঈমান আনার সময় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে? মুসলমান হবে? পাশাপাশি কি বলতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে রসুলকে লাগবে না কি লাগবে না? নামাজের মধ্যে ঈমান আনার পরে দ্বিতীয় হুকুম কি? নামাজ। নামাজের মধ্যে আজান আছে না নাই? একামত আছে না নাই? আজান প্লাস ইকামত, এর মধ্যে রসুলের নাম না নিলেই আজান ইকামত হবে? তাহলে দেখা গেল আজান ইকামতের মধ্যে রসুলকে লাগবে। কে বলছেন? নামাজে বসলেন, নামাজে আত্তাহিয়াতুর কাতারে বসে সালাম ফিরাইবেন, এখানে আল্লাহর প্রশংসার পরে রসুলের শানে যদি সালাম না দেন আপনার নামাজ হবে?
তাহলে দেখা যাচ্ছে রসুল আল্লাহকেও যেমন দরকার, রসুলকেও দরকার, ঠিক কিনা বলেন? আপনি যখন কবরে যাবেন, প্রশ্ন করবে কয়টা? মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা, সেখানে নবীর নাম আছে না নাই? তাহলে কবরে গেলেও রসুলকে লাগবে। হাসর ময়দানে বুঝি লাগবে না নাকি? সেখানেও লাগবে? বলেন কি? হাউজে কাউসার মালিক কে? হাউজে কাউসার মালিক কাকে বানাই দিচ্ছেন আল্লাহ? আমাদের নবীজি কি? নবীজি যদি হাউজে কাউসার পানি না দেয়, আপনি যদি হাউজে কাউসার পানি না খান, তাহলে তো হাসর ময়দানে আপনার অবস্থা খারাপ। তাহলে বোঝা যাচ্ছে যে হাসর ময়দানেও পানি খেতে হলে রসুল লাগবে। সাফায়াত কে করবেন? এক কথায় আমার জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, হাসর পর্যন্ত, জান্নাত পর্যন্ত রসুল ব্যতীত চিন্তা করাটাই বৃথা। সুতরাং রসুলের মাদ্রাসার মাহফিলে আপনারা এসেছেন, ঠিক কিনা বলেন? সেই রসুলের মাদ্রাসায় যদি আপনারা একটু ফাইন্যান্সি সহযোগিতা না করেন, বলুন তো রসুলের মাদ্রাসায় যারা মেহমান আছে, এতিম ছাত্রী আছে, তারাই বা কি খাবে, আর এলমে দিনই বা কিভাবে শিখবে? এই জন্য।